পুরা বরফ হয়ে গেছে হাতে যদি কি আঙ্গুল কেটে ফালাই দেয় টের পাবো না চলতেছে মাইনাস তাপমাত্রা তাহলে অবস্থা বুঝুন কি অবস্থা সবাই পড়ছে উঠছে যাচ্ছে দিন রাত যাচ্ছে সময় আসছে দিন যাচ্ছে রাত আসছে আসলে যে এলাকাতে এসেছি এখানে যে কেউ আসুক ভালো লাগবে যেরকম মানে ছবি তুলবেন অসম্ভব ভালো লাগবে অসম্ভব সুন্দর ছবি আসবে তা অসম্ভব না ঠিক বেসম্ভব ওহ কথা বলতে পারতেছি না একটু আটকে যাচ্ছে এত ঠান্ডা ঠিক আছে তারপরেও যেহেতু ভিডিও দিচ্ছি কথা বলতে হচ্ছে বারবার তো এখানে আসবো না এই আবি কি কররে রে কি যে কষ্ট আমার এই বুকে দেখুন গাড়িগুলো কিন্তু সাত সাত সরি একটু গ্যাসফল হলো এখন একটু কমেছে এখন একটু কমেছে আমি যখন ছবি আসে তখন কিন্তু এটা ই হয়ে যায় আকাশটা চেঞ্জ হয়ে যায় এখানে দেখুন যেটা আমি আকাশটা দেই আমি চেঞ্জ করব আকাশটাই দিলাম আমারটা কম দিলাম এটা কিন্তু ভালো লাগছে ছবি বুঝা रिकवर चल जाएगा है